ওকে জিজ্ঞেস করছি তুই কোথায় ছিলি, বলে খিরিস গাছের গোড়ায়।
খিরিশ গাছের গড়াই।
যাই হোক, আসিফ কখন আসবে দেখাই যাক। ভাই দেখো
ভালো আছে তো? হ্যাঁ, কোথায় যাচ্ছে এদিক?
সোহান, এই ওয়েদারে তোমার কেমন লাগছে, ভালো কি খারাপ? সাইকেল চালাতে পারবে নি গো, সাইকেল দিয়ে নেমে পড়ো।
চানামুড়ি খাবো চ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের একটা ব্লগ আপলোড মানে স্টার্ট করলাম। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, এটা কোনো রকম প্র্যাঙ্ক ভিডিও হবে না, এরপরে প্র্যাঙ্ক ভিডিও করব, ঠিক আছে? তো বন্ধুরা, এখন ওয়েদার প্রচুর খারাপ, ঠিক আছে? কথায় কথায় সুর ঠিক আছে ঠিক আছে আর ঠিক আছে বলবো না একদম।
সব খুলে বলুন।
যাই হোক, তো বন্ধুরা বাইরের দিকে এসেছি আমি এখন, যেমন ডেলি আসি, ঠিক আছে? তো এখানে কেউ আছে নাকি দেখি। তো আজকের ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, যে মাঠে সব খেলতো দেখতে পাচ্ছ, জল হয়ে কি হয়ে গেছে, আর খেলা যাবে নি।
সঠিক বলেছেন।
তো এখানে কেউ তো নেই। এত ওয়েদার খারাপ থাকলে কি বাইরে থাকবে, কখন কি বৃষ্টি হচ্ছে কখন ঝড় হচ্ছে কোনো ঠিক নেই। তো বন্ধুরা, এখন মাঠেতে নাবি দেখি কেউ আসছে নাকি, আসিফ আরও আসবে নাকি কি জানি। তো এই যে ঝড় বৃষ্টি, এইটা কোনো নির্দিষ্ট টাইমে কিছু হচ্ছে না, মানে কিছু সিজনে কিছু হচ্ছে না। যেমন বৃষ্টির সিজনে বৃষ্টি হচ্ছে না, গরমের সিজনে গরম, গরমটাই বেশি হচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন কথা হচ্ছে এটা কোনো বৃষ্টি হওয়ার বা ঝড় হওয়ার সিজনই নয়, এখন হচ্ছে গরমকাল। তো এইসব বৃষ্টি এইসব ঝড় কেন হচ্ছে, এইসব কারণ হচ্ছে গাছ কাটার কারণে, এইসব মানুষদের কারণেই এত পরিবেশ দূষণ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো গরমকালে এমন কবে ঝড় হয় বা বৃষ্টি হয়েছে বলো। বন্ধুরা কে যাচ্ছে দেখো, একবার ডাকি। কি ও কথা বলবে নাকি? দাঁড়াও দাঁড়াও, কি হলো? তো বন্ধুরা এলো, মানে ওই দাদুটাকে ডাকলাম, এলো নি, তোমরা দেখলে, এলে ভালো হতো। যাই হোক, আসিফ কখন আসবে দেখাই যাক। তো বন্ধুরা মাঠে অনেকক্ষণ বসেছিলাম, কেউ তো আসেনি, তাই আমি এই এখানে চলে এসেছি। তো অনেকখানি বসেছিলাম, কেউ আসেনি। তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে যাচ্ছে, বিকেল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো বন্ধুরা এখানে আসার পর তবে আসিফ এসতেছে, এতক্ষণ কোথা ছিল কি জানি। তো দেখতেই পাচ্ছ। তো তুই এতক্ষণ কোথায় ছিলি রে?
আমি বাড়িতে ছিলাম, বৃষ্টির কারণে বেরোইনি।
তো বন্ধুরা তোমাদেরকে বললাম, দেখলে বৃষ্টির জন্য কেউ বেরোয়নি। আসিফ এই এলো, তাই আমাদেরকে মানে আমাকে বলতেছে চ একটু বাইরের দিকে চ। তো এতক্ষণ যখন বসেছিলাম তখন কেউ আসেনি। যাই হোক, সেটা ওর ব্যাপার। আসিফকে আসিফকে যার ভালো লাগে সে আসিফকে কমেন্টে I love you অবধি বলেছে। আসিফ তুমি কি বলতে চাও?
কি আর বলবো, ভালো তো লাগে।
তো একজন কমেন্টে আসিফকে আসিফ my favourite মানে হতে হতে এমন হয়ে গেছে, আসিফকে আবার I love you বলে বলছে। কিন্তু বিষয়টা হচ্ছে
I love you না, এটা I love বলেছে।
কি হলো রে? এটা বলছিলাম, বিষয়টা হচ্ছে আসিফকে একজন যে I love লিখেছে, আমি বুঝতে পারিনি, হয়তো যাই হোক একটা লিখেছে I love you বা I love, আমার মনে নেই অতটা। তো বিষয়টা যেটা বলছি ওটা কোনো মেয়ে লিখেনি, ছেলে লিখেছে। ঠিক আছে আসিফ, তুই জানিস তো?
হুম, আমি জানি, আমি কমেন্ট তো পড়েছি।
হ্যাঁ, তো যে লিখেছে তাকে কি বলতে চাস?
ও ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোহান এসেছে। কোথায় ছিলে এতক্ষণ?
ওই তো খিরিশ গাছের গড়াই,
ওকে জিজ্ঞেস করছি তুই কোথায় ছিলি, বলে খিরিশ গাছের গোড়ায়, যেমন ওখানেই জন্মেছে।
খিরিশ গাছের গড়াই।
এইটা কেমন কথা?
সোহান, এই ওয়েদারে তোমার কেমন লাগছে, ভালো কি খারাপ?
একদম খারাপ, মাঠ শুকনো।
মাঠ শুকনো? মাঠ ভিজে,
মাঠ শুকনো হয়ে রয়েছে, ওই তারাই তো বলতেছি, মাঠটা একদম শুকনো, ওই তারা এখানে আরে ওইটা উল্টোটা বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে বাবু।
সেই শুকনো হয়ে রয়েছে। কি বলবি বল, এটা কি বলবি বল? আয় দেখো,
ভালো আছো তো? হ্যাঁ, কোথায় যাচ্ছ এদিক?
এই দোকান থেকে যাই ঘুরেছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
আমি কেন জানো, আমার তুমি জানো আমার আমার নেশা, পয়সাও হাতে নেই, দারু বিড়ি খাইনি।
হ্যাঁ হুম,
আয় দেখো বন্ধুরা, সাইকেলও এই এসছে। কোথায় ছিলি এতক্ষণ?
আসছি।
बड़ा हरामी हो।
সাইকেল এমন চালাই তো আর রাইডার হওয়ার শখ আছে বলে সাইকেল এমন।
লোকের কাছে
আমাদের কাছে নেই পাঁচ দশ টাকা, না
আয় দেখো,
আর কথা বলছি,
দিতুম। আমাদের কাছে নেই। স্বামী তোর কাছে আছে পয়সা?
না থাকলে তো আমি দিয়ে দেবো।
নেই। হাসি কাছে তো পাঁচ টাকা নেই গো দাদু, নাহলে আমিও দিতাম থাকলে।
এই পকেট দিয়ে পয়সা বের করছে আছে
হাসি আছে, সাইকেল আছে,
তো, এই ঘুমিয়ে উঠে এসেছে।
থাকলে বল।
নেই নেই,
থাকলে আমি দিতাম, আমার কাছে পয়সা নেই, থাকলে দিতাম। সাইকেল চালাচ্ছে।
কে সাইকেল চালাচ্ছে? সাইকেল চালাতে পারেনি। হ্যাঁ
একটু ঘুরে
হ্যাঁ যাও,
যাও ঘুরে এসো।
আমার বলতে পারিনি, বাবু পাঁচটা দিত, পাঁচটা দিত না, বলতে পারিনি।
হ্যাঁ না থাকলে আমি দিতাম। হ্যাঁ হ্যাঁ,
আমার কি কি নেশা জানো, বিড়িটা, ভাত খাওয়া নেই বিড়িটা আমার
বিড়ি খাওয়া ভালো নয়।
সঠিক বলেছেন।
খুব কম, পাঁচ টাকা হলে সারাদিন চলবে,
ও আচ্ছা,
সারাদিন চলবে।
থাকলে তো দিতাম, এখন তো নেই।
থাকলে
তা তোমাকে বলতে পারবো বাবু পাঁচ টাকা দাও,
না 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 ঠিক আছে,
বলতে রাগ করো নি।
না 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 আমরা কেন রাগ করবো।
ঠিক আছে দাও।
তো বন্ধুরা কি হলো রে এখানে?
হাই গাইস, সাইকেল চালাচ্ছে। এইদিকে দেখিয়ে বলো, ঘুরে বলো।
এই কি বলতে চাও, সাইকেল ছোটবেলাতে চালাওনি?
প্রথমবার
ছোটবেলাতে চালাওনি?
পড়ে গেছে প্যানে ধুলো। পথ ভাঙাচ্ছে,
কি সাইকেল চালানো রে এইটা?
পাশা ভাঙাচ্ছে, আই জুতো পড়ে গেছে।
হ্যাঁ জুতো পড়ে গেছে।
চালাতে পারবে নি গো, সাইকেল দিয়ে নেমে পড়ো। হায় হায় গাড়ি। বন্ধুরা আজকের ব্লগটা এমনই হচ্ছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা খারাপ আছে আর সন্ধেও হয়ে যাচ্ছে। বন্ধুরা ল্যাম্পপোস্টে আলো জ্বলে গেছে, তার মানে বুঝে নিতে হবে সন্ধে হয়ে গেছে।
ওই চ চানা চানা মুড়ি খাবো চ।
আপনার বুদ্ধি ভালো।
স্যার দেউলি দেউলি চানা মুড়ি।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোরা এগো এগো। তো বন্ধুরা তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো ব্লগে, ঠিক আছে? তো বন্ধুরা বাই। তার আগে দেখলাম এখানে কি হচ্ছে। তো বন্ধুরা বাই।
মিউজিক।
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं।